আজকে আমি আমার পরিবার সহ ব্যক্তিগত একটি ট্যুরে মালয়েশিয়া এসেছি। এসেই আমাদের ডক্টর মোশাররফ ফাউন্ডেশন মালয়েশিয়া শাখা এবং আমাদের মালয়েশিয়ার বিএনপি নেতৃবৃন্দের সাথে কুশল বিনিময় হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘ পনেরো বছর একটি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে ভোট চুরির মাধ্যমে মানুষের অধিকার হরণ করেছিল এবং বিএনপির নেতা কর্মীরা অসংখ্য মিথ্যা মামলার আসামি ছিল। আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ফরমায়েশি রায় দিয়ে তাকে দীর্ঘদিন কারাগারে রাখার কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি কিছুদিনের মধ্যেই লন্ডন থেকে বাংলাদেশে এসে নেতৃত্ব দিবেন, তিনিও মিথ্যা ও বানোয়াট মামলায় দীর্ঘদিন তিনি বিদেশে অবস্থান করছেন এবং সকল নেতাকর্মীরা সেই ফ্যাসিস্ট বাকশালী সেই সরকারের দ্বারা নির্যাতিত ছিল। আপনারা জানেন যে এই মালয়েশিয়াতেও যারা আমাদের দলের নেতাকর্মীরা অনেকে মিথ্যা বানোয়াট মামলার আসামি হয়ে তারা বাধ্য হয়ে মালয়েশিয়া এসেছে। মালয়েশিয়া এসে তারা তাদের জীবিকা নির্বাহ করছে। আমাদের কুমিল্লার বৃহত্তর কুমিল্লার যারা ভাইয়েরা এই মালয়েশিয়া রয়েছেন তারা অত্যন্ত কষ্ট করে বাংলাদেশে তারা তাদের যে কষ্টার্জিত অর্থ পাঠাচ্ছেন। শুধু আমাদের কুমিল্লা না, সারা বাংলাদেশে যারা মালয়েশিয়া রয়েছেন তাদের যেই রেমিটেন্স যেটা বাংলাদেশে যাচ্ছে তার মাধ্যমে কিন্তু আমাদের অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে। আমাদের দেশের উন্নয়নে এই প্রবাসী ভাইদের অবদান অনস্বীকার্য। এই পনেরো বছর কিন্তু এই প্রবাসী ভাইরাও বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, দেশে গিয়ে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়েছে এবং যেই অর্থ তারা পাঠাতো সে যে যেই এই প্রবাসীদের অর্থের মাধ্যমে যে রিজার্ভ হয় সেই রিজার্ভটাকেও গত পনেরো বছর লুণ্ঠন করা হয়েছে, চুরি করা হয়েছে। এই অবস্থা থেকে আপনারা জানেন যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সে ফ্যাসিস্ট স্বৈরাচারী পতিত সরকারের পতনের পরে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবাসীরা কিন্তু ঠিকই আগের মতো রেমিটেন্স পাঠাচ্ছে। আপনাদের মনে করে দিতে চাই, যেভাবে বাংলাদেশে আন্দোলন সংগ্রাম হয়েছে ঠিক প্রবাসের ভাইরাও কিন্তু রেমিটেন্স অর্থ না পাঠিয়ে সেই পতিত ফ্যাসিস্ট সরকারকে তারা লাল কার্ড দেখিয়েছিল এবং তাদের এই আন্দোলন, সেটা একটা আন্দোলন ছিল, অর্থ না পাঠিয়ে সেই সরকার কিন্তু একটা বেকায়দায় পড়েছিল। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে যখন পাঁচই আগস্টের পরে এই খুনি হাসিনার পতনের পরে শেখ হাসিনা তার বোন নিয়ে পালিয়ে যাওয়ার পরে কিন্তু আবার প্রবাসীরা আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য অবদান রাখছে। এই যে প্রবাসের ভাইরা রয়েছেন, তাদের জন্য আমাদের আরো বেশি কাজ করা উচিত। আমরা চাই যে যেই সম্মান প্রবাসী ভাইরা পাওয়া উচিত সেটা কিন্তু বিগত সময় আমরা দিতে পারি নাই। যদি জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় আনে, তাহলে ইনশাল্লাহ যেভাবে আমাদের দেশের মানুষের মূল্যায়ন হয়, আমি মনে করি প্রবাসে যারা অবদান রাখে আমাদের দেশের সাধারণ মানুষ থেকে প্রবাসীদের বেশি মূল্যায়ন করা উচিত। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার মেরামতের যে প্রস্তাব দিয়েছেন, সেখানেও কিন্তু প্রবাসীরা কিভাবে আমাদের দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে পারে, ইনভেস্ট করতে পারে, কিভাবে প্রবাসীদের মূল্যায়ন হতে পারে, সেই বিষয়গুলো কিন্তু একত্রিশ দফায় রয়েছে। তাই আমরা বিশ্বাস করি যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসে, প্রবাসীদের প্রতি যেই অবমূল্যায়ন, অত্যাচার, অনাচার বিগত পনেরো বছর হয়েছে, তা থেকে আমরা বেরিয়ে এসে আমরা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করব, যে পরিবেশের মাধ্যমে প্রবাসে যারা রয়েছে, আমরা যারা দেশে রয়েছি, একত্রিত বাংলাদেশকে আমরা কল্যাণ উন্নয়ন করতে পারি। আপনারা জানেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিন্তু বিএনপির একটি অবদান। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিএনপি কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সৃষ্টি করেছিলেন।